এবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা। সিসিইউ বিভাগে ভর্তি এক রোগীকে দেখতে দিতে হবে রোগী আত্মীয়দের। এই দাবিকে কেন্দ্র করে চিকিৎসকদের সাথে বচসা, ধাক্কাধাক্কির ঘটনা ঘটল। ঘটনায় অবশ্য এমনটাই অভিযোগ উঠেছে। পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ডক্টররা দেখেন, ট্রিটমেন্ট করে।
আপনারা বলছেন হসপিটাল আজব প্রশ্ন কেন?
এ আবার আজব প্রশ্ন।
আপনি বলুন, আমি ফিউচারের কথা বলছি। আপনারা এখান থেকে চলে গেলেন, তারপরে আমার পেশেন্টকে বের করে দিল, আমি কি করব?
আপনার অ্যাজাম্পশন অনুযায়ী তো কোনো বলতে পারবো না। আপনি অ্যাজাম্পশন বললে আমি কি করবো?
আপনার কেমন ল, আপনার কেমন ল? আপনি বলে আমার অ্যাজাম্পশন অনুযায়ী কথা হ্যাঁ, তাহলে আপনারা থাকবেন তাহলে বলুন।
যদি করে দেয়, যদি কোনো এ আছে এখানে থাকবে ক্যাম্পের নাম্বার নিয়ে নেবেন।
আপনার নাম্বার ক্যাম্পে আপনারই নাম্বার দিন। আমি ক্যাম্পে আপনাকে নাম্বার করবো বলে স্যার নেই মাঝরাতে। আমি আপনাকে কোথায় পেশেন্টকে বের করে দিবে বলতেছে। আপনারা সবাই আছেন, আমি বলতেছি আমার মা ফোন করে বললো পেশেন্টকে বের করে দিবে বলতে।
তো কি আমরা করবো যে আপনি সুপারের কাছে যান, ডেপুটি সুপারের কাছে যান।
গিয়েছি তো, তারা তো কোনো কিছু করছে না। সেটা কি আমরাও কি করবো এবার আপনি বলুন। আপনাদের কাছে গেলে তারা কিছু করছে না, কোনো হল্লা করলে আপনাদেরকে ডেকে নিয়ে চলে আসছে।
আমরা আমি কি বলবো? হসপিটাল অ্যাডমিশন
কথা দিচ্ছেন আমাদেরকে বের করে দিয়ে আপনাদেরকে ডেকে নিলেন, তারপরে আবার নিজের মন মর্জি চালাচ্ছেন। আপনারা বলছেন আমার এজেন্ট। তাহলে আমার কাছে মরে গেলে আপনার কোনো সমস্যা নেই তো? তাহলে আপনি এরকম বলছেন, আমিও জানি এখানে 10টা পেশেন্ট আছে। আমি তো হাল্লা করিনি, আমি তো চলে গেছিলাম, আমাকে তো ফোন করে বললে এরকম পেশেন্টকে বের করে দিবে। আপনারা।
আমাদের 20টা বেড আছে আইসিইউতে, 20টা বেডের মধ্যে 12টা বেড একদিকে, 8টা বেড একদিকে। উনি 8টা বেড রাউন্ড দিয়ে তার বাড়ির লোকের সঙ্গে কথা বলে আবার 8টা বেডের দিকে যাবেন। এই রুগীটা যে পেশেন্ট পার্টি সবচেয়ে ঝামেলা করেছে, তার বাড়ির লোক রুগীর নম্বর 16, সেটা পরের মানে ডাক্তারবাবু 12 পর্যন্ত দেখে তারপরে 16-তে যাবেন। ওই জন্য ওনাকে আটকানো হয়েছে যে আপনি দাঁড়ান, 16-র টাইম এখনও আসেনি, আমরা 12 13 থেকে 20 পরের মানে দেখছি, এই 12 জনকে ছেড়ে দেখে পার্টি ঢুকে দেখে টেকে সব করে ছাড়বো। উনি এবার ওখানে আওয়াজ তুলে দিয়েছেন আমার রুগী নিশ্চয়ই মরে গেছে, সেই জন্য ডাক্তারবাবুরা দেখতে দিচ্ছে না। কিন্তু রুগী ভেন্টিলেটার মানে স্বাভাবিক আইসিইউতে আর ভালো রুগী থাকবে না, তা যা যা অবস্থা তাই নিয়ে আছে, কিন্তু রুগী বেঁচে আছে, এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছে, মারা যায়নি। এবং ওনাকে ওইটা ওয়েট করতে বলা হচ্ছে যে 1 থেকে 12 আগে রাউন্ড দিইনি, ডাক্তারবাবু আমার সঙ্গে এক্ষুনি কথা হলো যে আমি রাউন্ড দিইনি, তারপরে আমি 13 থেকে 20টা দেখছি। এইটুকুন টাইম উনি অপেক্ষা না করে হুজ্জতি তুলে দিয়েছে।
এমনি কি কোনো রকম ভাবে কোনো ডাক্তারদেরকে কোনো কটূক্তি বা কোনো অ্যাসাল্ট এরকম কিছু?
না না, ডাক্তারদের সেরকম কিছু না, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে ছেলেদের ওয়ার্ডে মেয়ে, ছেলে মেয়ে আর মেয়েদের ওয়ার্ডে ছেলে এখানে ঢুকে বসেছিল, আমার সিকিউরিটিরা তাদের বারণ করতে গেছিলো। এবার সিকিউরিটিদের ওপর অত্যাচার হয়েছে, সিকিউরিটিকে তাড়া করেছে, ওই স্টুডেন্টরা ক্রিকেট খেলছিল, তাদের ব্যাট উইকেট নিয়ে সিকিউরিটিকে তাড়া করেছে, ওই সেই মহিলাটা তাড়া করেছে।
এখন কি অবস্থা?
এখন ঠিক আছে, কন্ট্রোল, পুলিশ এসছে, কন্ট্রোল।
স্যার, আপনার নামটা এবং ডেজিগনেশনটা?
Doctor Bhaskar Baishnab, additional superintendent, Tamlipta medical college.
Thank you sir.
আজকে আমরা ভিজিটিং আওয়ার্স আমাদের যেরকম হয়, আমরা 4:30 থেকে আমরা সিসিইউতে পেশেন্ট পার্টিদের সঙ্গে কথা বলি, তাদের পেশেন্টের কন্ডিশান, তাদের স্ট্যাটাস আমরা এক এক করে পেশেন্ট পার্টি যেরম করে যেরম আসে, যেরম সিরিয়াল নাম বেড অনুযায়ী এক এক প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলি, ঠিক তার কন্ডিশান ডিটেলস, কার কী নেক্সট প্ল্যান কী, সব কিছু নিয়েই কথা বলি। তো আজও সেরম জিনিসপত্রগুলোই হচ্ছিলো। আমরা 1 নম্বর বেডটা আমাদের ওই সাইডে বলে ওই দিক থেকে আমরা মিট করা শুরু করেছিলাম, পার্টির সঙ্গে কথা বলেছিলাম। যতক্ষণ আমি কথা বলি ততক্ষণে আমি 7 পর্যন্ত পার্টি মিট করেছি, ততক্ষণে হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। কি যখন এলাম এদিকে কথা বলতে, তখন বলছে আমাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। বললাম যে এটা তো সিসিইউ, পরপর এক এক করে সব মানুষকে ডাকা হবে, আমরা সবার সঙ্গেই পুরো ডিটেলসেই কথা বলবো। তো এমতো অবস্থায় বেড নাম্বার 14 এবং বেড নাম্বার 18 তাদের যুক্তি হচ্ছে আমাদেরকে এখনই ঢুকতে দাও, আমাদেরকে 4:30টায় টাইম দেওয়া হয়েছিল। না, এটা তো জেনারেল ওয়ার্ড নয়, এক এক করে ঢুকবেন, এক এক করে কথা বলবেন, যেরম করে যা আপনাদের সিরিয়াল আসবে। আমার তো কথা বলতে আমাকেও তো টাইম লাগবে, সবার পেশেন্টের কন্ডিশান যার যেরম আছে সেরম তো জানতেও তো টাইম লাগবে সবারই। কেন ঢুকতে দেওয়া হবে না, কেন এ করতে দেওয়া হবে না, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি, থ্রেট, হ্যাঁ দেখে নেব, এই পত্র জিনিসপত্র মারতে উদ্ধত হওয়া, হ্যাঁ আমরা ধাক্কাধাক্কি করা, সব কিছু করে আমাদেরকে এ করে আমরা লাস্টে আমাদের স্যারদের, সুপার স্যারদের, অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারদেরকে জানাতে বাধ্য হই। ওনারা তারপর এসে পুলিশ প্রশাসন এসে এই মবটাকে সরিয়ে নিয়ে যায়। এরম করলে তো মানে আমরা পার্টি মিট করবো বা কীভাবে, আর এরম করলে আমরা পরিষেবা দেবো কী করে? এমন নয় যে পার্টি মিট করছি না, এমন নয় যে তাদেরকে ঢুকতে দিচ্ছি না, তারা প্রত্যেকে ঢুকছে, কিন্তু সবাই যদি এই জিনিসগুলো করে, সামান্য কারণগুলো যার কোনো যুক্তিযুক্ত নেই, এই জিনিসগুলো করলে আমরা কী করে পরিষেবা দেবো? আমাদের পক্ষে তো পরিষেবা দেওয়া সম্ভব নয় এই জিনিসগুলো করলে। জিনিসগুলো তো বুঝতে হবে যে একজনের একসঙ্গে সবাই আইসিইউর মধ্যে ঢুকতে পারে না, সেই জিনিসগুলোই হচ্ছে বড় প্রবলেম এই রকম জায়গায়।
এই যে এইরকম একটা সিচুয়েশন চলছে, তার মধ্যেখান থেকেও আপনারা পরিষেবা দিচ্ছেন, কোথাও কি এরকম করার ফলে পরিষেবাটাও ব্যাঘাত করছে না রুগীদের ক্ষেত্রে, অন্যান্য যারা রুগীও রয়েছে আইসিইউর মতন জায়গায়?
দেখুন, সেখানে তো অবশ্যই এইরকম আমরা এই মব এই ডিল করবো না, এই খারাপ পেশেন্টগুলো চিকিৎসা করবো, সব কিছু তো কম্প্রোমাইজ হয় এরম সমস্যা হলে। সেই জিনিসগুলো তো খুবই ডিফিকাল্ট আমাদের মধ্যে। সবার মধ্যে ধৈর্য তো রাখতে হবে, আমরা তো পেশেন্স তো সবার মধ্যে রাখতে হবে, সবারই পেশেন্ট খারাপ, এখানে আইসিইউতে কেউ ভালো পেশেন্ট তো থাকে না, সবারই তো তাদের পার্টি সম্বন্ধে জানতে সবারই তো টাইম লাগবে, সবই ক্রিটিক্যাল পেশেন্ট, সবার সঙ্গে কথা বলতে টাইম লাগবে, টাইম তো দিতে হবে। তাড়াহুড়ো করলে তো আমরা এখানে কিছু করতে পারবো না, সেই জিনিসটা তো সবাইকেই বুঝতে হবে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবপম হাজরা, আমি এখানে মেডিকেল অফিসার।
Thank you.
হয়নি, 4:30টার সময় পেশেন্টদের ওই দেখার জন্য বাড়ির লোক আসে, ওরা সবাই একসাথে ঢুকতে চাইছে, তো ওটা তো সম্ভব নেই না, একজন একজন করে ঢোকাতে হয়।
আচ্ছা,
কয়েকজন আইসিইউতে আছে, সিসিইউতে আছে, পরপর একজন একজন করে ঢোকাতে হয়, একজন বেরিয়ে যায়, তারপরে আরেকজনকে ঢোকাতে হয়। এবার অনেকেই ডিমান্ড করছিল না আমরা সবাই কেন যাবো না, কেন অ্যালাউ করা হচ্ছে না, ওটাই ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে। আর একটা গুজব ছড়ে গেছিলো যেটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এখন হয়তো। হ্যাঁ,
ডাক্তাররাও অভিযোগ করছে তাদেরকে হেনস্থা করা হয়েছে, ধাক্কা ধাক্কি করা হয়েছে।
না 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 না, ওই রকম কিছু হয়নি। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, ভাইস প্রিন্সিপাল আছেন, ওদের সঙ্গে কথা।
কেউ কি কোনো আটক বা কিছু ডিটেন করা হয়েছে কিছু?
না, যারা এসছিলেন দেখা করতে, যারা ঝামেলা করছিলেন ওনাদেরকে একটু বসানো হয়েছে যে আপনারা একটু বসুন, পরে আপনাদেরকে এন্ট্রি দেওয়া যাবে। ঠিক আছে।
ওকে।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।